আমার বাপের বাড়িতে এই সিংহাসনটা না নতুন এনেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন দেখতে হয়েছে। এই দেখো, এটা হচ্ছে রং করাতে হবে, রং করালে আরো সুন্দর দেখতে লাগবে।
লাল জুনিত আছে।
এই ঠাকুরের থেকে কমলা নিয়ে এসছিস? হ্যাঁ
ওই বীজ আছে কিন্তু একটা।
ভালো, ওকে পুজো দিয়েছে, তুমি কমলা নিয়ে এসছো, একটু ভালোবাসো তুমি? হ্যাঁ। ও মিঠি সোনা, মিঠি সোনা দেখেছো কি সোনা? দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু এতে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আমার সোনা আমারটা হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া। রুটি তরকারি,
হাতে করে দেখা। হ্যাঁ, এটা খা, সেটা আলাদা।
তাই না? টিফিন। দেখো তুমি কি বল, কত বড়। মিঠিকে হচ্ছে কানের দুল দিয়ে দিয়েছি, ও এখন বসে বসে অনেকক্ষণ খেলবে, নইলে উঠোনে সারাক্ষণ দৌড়াদৌড়ি করছে। আচ্ছা, ওর জন্য এই এক বাস্ক কানের দুল নিয়ে আসি। জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে নিয়েছি। তো এইগুলো হচ্ছে সারাদিনে মোটামুটি আমার 2 থেকে 3 বার জামা কাপড় কাচতে লাগে। একটা হচ্ছে সকালবেলা উঠেই, তারপরে হচ্ছে দুপুরবেলা একবার, আর বিকেলবেলা একবার। তো এইটা হচ্ছে সেকেন্ড নাম্বার কাচাকুচি। কি হলো দেখেছো? আমি এখন কাজ করব আর মিঠি এখানে তুমি ওখানে এটা রান রান করো। হ্যাঁ মিঠি শোনা আমাকে দাও। হ্যাঁ, এই জামা কাপড়গুলো এখন মেলে দিলে এটা হচ্ছে দুপুরে, আবার বিকালবেলা কিছুটা জামা কাপড় বেরোবে, তো তখন আবার কিছুটা মেলতে হবে, তাই তো? দাও, খুব ভালো হয়েছে, এত সুন্দর সুন্দর আমার সাথে সাথে কাজ করে দাও, খুব ভালো লাগে তো। হ্যাঁ, আর কোথায় মেলবো আমি? এখন তুমি কি করবে?
কোটা গোছাবো আমার পুলিশ না।
কি করছো তুমি? দেখো দাদার গালে স্টিকার লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা কি দুষ্টু বুদ্ধি। হ্যাঁ, ওইটা দেখো ওর আঙ্গুলেই আটকে আটকে গেছে,
আমারটা হয়।
এবার পায়ে লাগিয়ে দিচ্ছে।
পুরো একটা বোম লাগছে আমার।
এখন কি কৌটা গোছাবে তুমি? এই যে সব কৌটা কাটে নিয়ে বসেছে, কি মশলাপাতি ঢেলে রাখবে?
হ্যাঁ, গুছামো।
মিঠি সাকসেস হয়েছে। স্টিকারটা কোথায় লাগিয়েছে? হাতে? এইদিকে দেখি এগুলো বেরিয়েছে। এই ফ্রকটা পরে এসেছিল, তো কি বলতো রাস্তায় এত ধুলো ময়লা থাকে তো আমি আবার কেচে আবার পরাই, মানে সেইটা আর পরাই না। তো এইটা ভালো করে কেচে নিতে হবে তো। হ্যাঁ, এটা তোমার জামাতেও কি হলো, মুখে তোমার কি? হ্যাঁ, এই প্যান্টটা, এটা কার জামা প্যান্ট? দেখো তোমার জামা প্যান্টগুলো কেচে দিচ্ছি ভালো করে, ঠিক আছে তো? তুমি দিদার সাথে কি কৌটাগুলো গুছিয়ে দিচ্ছ? হ্যাঁ, এইগুলো হচ্ছে সেকেন্ড বার কাচলাম সকাল থেকে। এই না, এটা 3 নম্বর, 3 নম্বর কেচা হয়ে গেছে। এবার এই ফ্রকটা মেলে দেবো। দেখেছো কত সুন্দর সুন্দর ফ্রক। এটা কার ফ্রক? হ্যাঁ, এটা মিঠির ফ্রক। এগুলো মেলে দিই, ব্যাস হয়ে গেছে। কি তুমি ঠাকুর নমস্কার করছো? হ্যাঁ, আচ্ছা নম করো।
নম করো, নম করো, নম করো, হ্যাঁ নম করো তো, নম করো, নম করো।
হ্যাঁ নম করো।
এই ঠাকুর নম করো, ঠাকুর নম করো।
আচ্ছা মা, এই দাদা ফোন দে, ফোন দে, ফোন দে। মিঠি সারাদিন আজকে ফোন দেখেনি, ও দিদার বাড়িতে এলে ফোন দেখে না, তাই না? দিদা বাড়িতে সারা দিন ঘরে বসে বসে একটু ফোন দেখবে। ও দাদা একটু ফোন দাও, দাদাকে বলো ফোন দাও, আঙ্গুল খেতে নেই, দাও ফোনটা দিয়ে দাও। আঙ্গুল মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দিতে নেই, দেখেছো? এখন মুড়ি মাখা হচ্ছে, সব চানাচুর ঝুরি ভাজা দিয়ে, বাদামও আছে।
বাদাম।
আর এদিকে দেখো মিঠি মুড়ি খেতে বসে গেছে, আর মিঠির দিদা এই দেখো মুড়ি মাখছে।
কি
এটা কি করলে? এটা পুরো মুড়িটা ফেলে দিল। হ্যাঁ,
তোর মেয়ে পারে, ও পারে, ও বাবা রে বাবা।
ও চোখের নিমিষে এরকম ভাবে সব করে। ওকে আমি কত দেখে দেখে সবকিছু করি জানো। রেগে গেছে দিদা, সব মুড়ি ফেলে দিয়েছে। দেখো আচ্ছা, দেখো কি সুন্দর চানাচুর ঝুরি ভাজা, পেঁয়াজ বাদাম দিয়ে মুড়ি মেখেছে। আর এটা হচ্ছে মিঠির মুড়ি। বাহ, এখানেও ফেলে দিল। আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। না হলে মুড়িটা দেখি কেমন মাখা হয়েছে।
হ্যাঁ, এখন এই স্ন্যাক্সে মুড়ি মাখা কি ভালো লাগে বল? আমার মা কিন্তু মুড়িটা খুব ভালো মাখে, মানে আমি দেখো মিঠি কি মুড়ি ভালোবাসে। মুড়ি মাখাটা কেমন হয়েছে? হ্যাঁ, কি হলো? কি দিদা বকা দিয়েছে? তুমি মুড়ি ফেলে দিয়েছো? দেখেছো মিঠি কি সুন্দর মুড়ি মাখা ভালোবাসে। আর আয়ুষ হচ্ছে খুব সুন্দর মুড়ি মাখা ভালোবাসে, তাই না? হ্যাঁ, বাটিতে চুমুক দিয়ে দিয়ে মুড়ি খায়।
প্রিয় বন্ধুগণ, বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে তো বিস্তর একটা ফারাক থাকে, কারণ শ্বশুরবাড়িটা হচ্ছে পুরো হচ্ছে আমার দায়িত্বে সব কিছু সামলাতে হয়, আর বাপের বাড়িতে এলে কিন্তু মা আমাকে কিছুই করতে দেয় না। তাই কিন্তু এখানে খুব আনন্দে হাসি খুশিতে কিন্তু সারাদিন থাকি, কারণ পুরো দায়িত্বটাই মা নেয় সংসারের। তো এখানে আমরা খুব আনন্দ করছি, ভালো আছি। তোমরা এইভাবেই আমাদের পাশে থাকো, সাথে থাকো। আর নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ।